নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলেই খুব ভালো আছেন। আমি আবার আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ি দুর্গাপুজো হয়, এই নিয়ে ছ নম্বর বছর চলছে। তো আজকে এই ভিডিওটা হচ্ছে আমাদের যে বাড়ির বোধনের পুজো হয়েছে গতকাল, সেই পুজোরই সেই পুজোরই প্রস্তুতি চলছে। দেখুন, এই যে ঠাকুরমশাইরা সব পুজো প্রস্তুত প্রস্তুতি করছে, আর আমরাও ছিলাম এখানে পুজোর প্রস্তুতিতে। আর বাকি সবাই দেখুন পুজোর জন্য সবাই এসেছে আমাদের বাড়িতে। আর এই যে ঠাকুরমশাইরা এই যে পুজোর প্রস্তুত করছে। এখন এই যে আমাদের বোধনের পুজো চলছে, দেখুন পুজো হচ্ছে আমাদের। এই যে আমাদের মা দুর্গা, সমস্ত রকমের গয়না অস্ত্র সব পরানো হয়েছে। এই যে এখন আমাদের বোধনের আরতি চলছে। এই যে এই যে আমাদের একজন ছোট ঢাকি, দেখুন কি সুন্দর ঢাক বাজাচ্ছে। আর এই যে আরতি চলছে, প্রায় শেষ পর্বে আরতি আছে। এই যে আরতি শেষ আজকের মতন।